রাসের চান শুরু হয়েছে। এই সেই রাসের চানে আমরা এসেছি। দেখেন অগণিত লোকের ভক্ত, অগণিত লোক। দেখি চলতেছে না, আর লাইটটা কম তো। জয় গুরু। হ্যাঁ, এই সেই অগণিত ভক্তের দর্শন, এই অগণিত ভক্তের দর্শন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আচ্ছা বারে বাবা না, হ্যাঁ বাবা ভালো আছে না? হ্যাঁ বাবা, যাই ঠিনে ঘাটে যাই, আমার একটা পিন্ডির কাজ করা লাগবে তো। তো তুমি আইছিলে কবে? কালকা? আচ্ছা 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 বাবা, আচ্ছা আচ্ছা। জয় গুরু। এই যে দেখেন সবাই এখানে অন্ন দান করিতেছে। হ্যাঁ, এই হইতেছে ময়মনসিংহের পূর্ণ স্নান। পূর্ণ পূর্ণিমাতে পূর্ণ চান শুরু হয়েছে। এই কলিতে আমরা সকলেই যাতে তীর্থস্থান করতে পারি, পিতা মাতার নামে পিণ্ডি দান করব এবং সাধুগুরু মহোদয়দেরকে আমরা দান দক্ষিণা করব। দান না করলে পরে, দান না করলে হবে না। বন্দিগি সাহেব সে জয় গুরু, জয় গুরু। বন্দিগি সাহেব সে, বন্দিগি সাহেব সে। আচ্ছা বানি বাবাজি না, আচ্ছা তাই। জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান। দেখেন এরকমভাবে মানুষ দুই ঘন্টা ধরে মানুষ ঘাটের থেকে যাচ্ছে, তাহলে এখানে কি পরিমাণ লোকের সমাগম হয়েছিল। দুই ঘন্টা ধরে লোক যাচ্ছে। দেখেন বাংলাদেশের মধ্যে এটা একটা ঐতিহ্যবাহী। দেখেন এই যে বগুড়ার দই আসছে, এটি এটি যে বগুড়ার দই, স্নান করে হেরে দই খাবেন আপনারা। এই যে দেখেন কি সুন্দর।
বাবা
হ্যাঁ বাবা ভালো আছো? জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভালো আছো বাবা? কোন সময় আসছো?
আছি তো সামনেতেই আসছিলাম, পরে এই জন্য দুই আড়াই ঘন্টা ধরে আছি।
আচ্ছা আচ্ছা, আসো ভিতরে আহো।
বাবাজি নমস্কার।
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো আছো? জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসো।
বাবা কি এইমাত্র আসলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা আও এদিকে আও। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় গুরু। এই যে এটি যে ঢাক বাজাচ্ছে, এই যে মা এটি তিলক নিয়ে বসে আছে, মার ছবি তুলিলাম, বাবার ছবি তুলিলাম। হ্যাঁ দেন একটা ফোঁটা দেন। হ্যাঁ আসলাম, আপনাদের ভিডিওটা করে নিলাম। জয় গুরু। দেশ দেশান্তরের লোক দেখবি। হরে কৃষ্ণ, জয় গুরু। এই যে এই যে এই যে একটা মা আছে, এই যে একটা মা আছে, গঙ্গা মাইকে দর্শন পাগয়নি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই যে আমাদের মা একটা, এই রে বাবা রে, মা তো দেখ আমাকে বাঁধি ফালা দিবি। জয় গুরু, জয় মা, জয় মা গঙ্গা মাইকে জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই যে দেখেন এই চানেতে আসবেন, এই চানেতে আসলে সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর বেলুন নিয়ে বসে রয়েছে। হ্যাঁ, জয় গুরু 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 বন্দিগি বাবাজি জয় গুরু জয় গুরু। अच्छा बारह लोगिन माँ हमार तने आए में विलम्ब भ गइल। जय गुरु गुरु साहब से बंदगी जय गुरु।
জয় গুরু।
टाइम মতন आयल बानी, टाइम মতন। सूरज महाराज যদি हमनी के पिंडी ना देखो तो हमनी के पिंडी देखे लाभ बाटे।
ঠিক ঠিক।
सूरज महाराज के हमके दर्शन करा के पड़ी। हाँ जय गुरु जय गुरु। तो हम लोग वीडियो करत है, छोड़ दे देखबो लोगिन घरे जाई के। जय गुरु जय गुरु जय गुरु जय गुरु जय गुरु जय गुरु जय गुरु। हमारा आए में दस में तीन घंटा लगेला जहाँ से अली है। জয় গুরু। আপাতত ভিডিওটা এখানে রাখলাম, আবার পরবর্তীতে ভিডিও হবে। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী, জয় দুঃখরণ স্বামী। আমরা এই পূর্ণ স্নানে এসেছি এবং এখানে পিণ্ডি আদির কাজ আমরা করব এবং ভক্তদের সাথে, হ্যাঁ, আপনাদের সাথে কিছুটা অনেক আমি ভিডিও করলাম, আপনারা দেখলেন। আবার পরবর্তীতে আবারও ভিডিও হবে, এই ভিডিও আমি আবার পরবর্তী আপনাদেরকে দেখাবার নিয়ে চেষ্টা করব। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী, জয় দুঃখরণ স্বামী, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।